জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি আবেদন 2024 সময় বাড়ল 26/9/2024 তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা 2024 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করতে পারেননি তাদের জন্য কিন্তু এটি দ্বিতীয় আবেদন। তো চলুন এই বিষয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিটি একটু দেখে আসি। তো এখানে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 12 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদনের ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 29 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ইতোপূর্বে যে সকল শিক্ষার্থী উক্ত ভর্তি কার্যক্রমে আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের কিন্তু আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এখানে আমরা এখন দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের কোন কোন স্টেপ পূরণ করতে হবে। তো এক নম্বরে দেখা যাচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার তারিখ 12/9/2024 থেকে 26/9/2024 তারিখ পর্যন্ত। আর আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ 15/9/2024 থেকে 29/9/2024 তারিখ পর্যন্ত। আর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ হচ্ছে 15/9/2024 থেকে 30/9/2024 তারিখ পর্যন্ত। আর কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি 175 টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 1/10/2024 থেকে 8/10/2024 তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে 1 এবং 2 এই যে দুটি পয়েন্ট রয়েছে এই দুটি পয়েন্টের কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। 12/9/2024 থেকে 26/9/2024 তারিখ এর মধ্যে আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে। আর 15/9/2024 থেকে 29/9/2024 এর মধ্যে আপনাদেরকে আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। আর আবেদন করতে আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।